বন্ধুরা, তোমরা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছ সেই গাছটিকে দেখে হয়তো অনেকে বুঝতে পেরে গেছো এটি কি গাছ। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে রাখি, এটি আমার ছাদের কালো আঙ্গুর ফল গাছ। গত বছর আমার এই আঙ্গুর গাছে কেমন ফল ধরেছে তা তোমরা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছ। এই ভিডিওটি আমার গত বছরে যখন ফল ধরেছিল তখন আমি এই ভিডিওটি করে রেখেছিলাম। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফলগুলো কত সুন্দর থোকায় থোকায় ধরে আছে। সম্পূর্ণ গাছ ভরে এমনভাবে ধরেছিল যে মনে হচ্ছিল কোনো আঙুর বাগান। বন্ধুরা, এখন ডিসেম্বর মাসের শেষ, জানুয়ারি মাস চলছে। এই সময় দেখতে পাচ্ছ আমার সেই গাছটি কত সুন্দর সবুজ ছিল, তার সম্পূর্ণ পাতা হলুদ হয়ে ঝরে গেছে। এখন এই মাসে এই গাছে কি যত্ন নিতে হবে তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, TG Green Garden ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আমার এই চ্যানেলে এমনই গার্ডেনিং সম্পর্কে ভিডিও তোমাদের জন্য বানিয়ে থাকি। তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন যেহেতু জানুয়ারি মাস চলছে, গাছের সম্পূর্ণ পাতাগুলি হলুদ হয়ে গেছে। এখন এই গাছের সম্পূর্ণ পাতাগুলিকে ছেঁটে এবং ডালাগুলি, যে ডালাগুলি এক্সট্রা আছে সেই ডালাগুলিকে ছেঁটে সম্পূর্ণ পূর্ণিং করে নিতে হবে। তোমরা যে কোনো গাছকে পূর্ণিং করার জন্য এমন একটি ধারালো সুন্দর একটি কাঁটা নিয়ে নিবে। যদি তোমাদের কাছে এমন সুন্দর কাঁটা না থাকে তবে তোমরা যে কোনো কেচি দিয়েও তোমরা পূর্ণিং করতে পারো। তাছাড়া যদি এমন কাটার হয় তাহলে পূর্ণিং করতে সুবিধা হয়। কাটারটি যখন পূর্ণিং করবে তার আগে কাটারটি ভালো করে পরিষ্কার করে নিবে। তোমরা দেখতেই পাচ্ছ এই গাছটিকে আমি পূর্ণিং করা শুরু করে দিয়েছি। যেহেতু এই গাছের নতুন কুশি যেইখান দিয়ে বেরোয় সেই কুশির সাইড দিয়ে এর ফুল বেরোয়, তাই এই গাছকে পূর্ণিং করা অত্যন্তই জরুরি। যে কোনো গাছকেই পূর্ণিং করতে হয়, তবু এই গাছকে পূর্ণিং করতেই হয়, না হলে দেখতেই পাচ্ছ কি পরিমাণে মনে হচ্ছে জঙ্গল হয়ে আছে। এমন থাকলে তোমাদের গাছটিতে গাছটি থেকে ফুল ভালো বেরোবে না, ভালো ফলও হবে না। এই জন্য প্রত্যেক বৎসর এই সময়ে এই গাছকে পূর্ণিং করতে হয়। পূর্ণিং করলে ভালো ফুল হয় আর এবং ফলও ভালো হয় এবং ফলের সাইজও ভালো হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমি এই গাছটিকে পূর্ণিং করছি। যে নতুন ডালাগুলো বেরিয়েছিল সেই ডালাগুলির দুটি চোখ রেখে, একটি থেকে দুটি, তার বেশি রাখবো না।
দুটি চোখ রেখে আমি পূর্ণিং করে দিচ্ছি বন্ধুরা। আর যেগুলি একদম চিকন ডালা আছে সেগুলিকে আমি ছেঁটে বাদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দুটি চোখ রেখে আমি পূর্ণিং করে দিলাম। এর থেকে কি হবে, একটি চোখ থেকে যদি নতুন কুশি না গজায় বাই চান্স, তাও দ্বিতীয় দ্বিতীয় চোখ থেকে অবশ্যই সেখান থেকে নতুন বার্ড বেরোবে, বার্ড বা কুশি বেরোবে। এই কুশির মধ্যেই থাকে ফুল এবং সেই ফুল থেকেই আমাদের থোকা থোকা আঙ্গুরে পরিণত হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ গাছকে কি সুন্দরভাবে ওই রকম মানে দুটি করে চোখ রেখে পূর্ণিং করে নিচ্ছি। তোমাদের যদি বাড়িতে এমন একটি আঙ্গুর ফল গাছ থাকে, যদি সেই গাছটিতে ফল যদি না ধরে বন্ধুরা, এই সময়ে তোমরা গাছটিকে এমনভাবে পূর্ণিং করে নিতে পারো। পূর্ণিং করলে আশা করি তোমাদের গাছে অবশ্যই ফল আর ফুল আসবে। আমার এই গাছে গত বছর কেমন ফলন হয়েছিল তার সামান্য কিছু অংশ তো তোমরা প্রথমেই দেখতে পেরেছো আমার এই ভিডিওর মাধ্যমে। গাছটি গত বছর কেমন ফলন হয়েছিল তার সম্পূর্ণ ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, তোমরা সেই লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো কি সুন্দর ফলন হয়েছিল। বন্ধুরা এই গাছে যে ফল ধরেছিল, অনেকে বলে যে আঙ্গুর ফল আমাদের এখানে পশ্চিমবাংলায় টক হয়, কিন্তু বন্ধুরা আমার এই যে গাছটি আছে এই গাছের আঙ্গুর ফল হয়েছিল অত্যন্ত মিষ্টি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এই গাছটি সম্পূর্ণ পূর্ণিং করা হয়ে গেছে। এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের গাছটিকে পূর্ণিং করবে, যেভাবে আঙুর ফলের বাগানে পূর্ণিং করে থাকে অনেকটাই তেমন হয়েছে। সেইখানকার স্ট্রাকচার থাকে আলাদা, কিন্তু আমার এই গাছটি যেহেতু আমি একটি বাঁশের প্যান্ডেল তৈরি করে দিয়েছি তার জন্য সেই রকম স্ট্রাকচার হয়নি বন্ধুরা। তাও যেটুকু হয়েছে দেখতে পাচ্ছ যে উপরে খাড়া হয়ে আছে ডালাগুলি, ওই ডালাগুলির থেকে ফল ফুল বেরোবে। বন্ধুরা এখন যেহেতু পূর্ণিং হয়ে গেছে, আমি এই পূর্ণিংয়ের গাছটিতে ফাঙ্গিসাইড স্প্রে করব। এমন সুন্দর একটি স্প্রে মেশিন দিয়ে তোমরা তোমাদের গাছ সুন্দর করে স্প্রে করে নিতে পারো। বন্ধুরা আমি আমার এই গাছটি স্প্রে করার জন্য এই সুন্দর স্প্রে মেশিনের সাহায্যে আমার এই গাছগুলি আমি স্প্রে করে থাকি। বন্ধুরা আমি এই গাছে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করছি, কার্বন ডাইজেম প্লাস ম্যানকোজেব এর যে সংমিশ্রণ আছে সেই ফাঙ্গিসাইডটি আমি স্প্রে করছি। প্রতি লিটারে দু থেকে তিন গ্রাম ব্যবহার গুলিয়ে আমি সুন্দরভাবে গাছগুলিতে স্প্রে করে নিই। বন্ধুরা ফাঙ্গিসাইড স্প্রে করার মূল কারণ হলো এই যে ফাঙ্গিসাইড স্প্রে করলে সেই যে গাছগুলি আমরা পূর্ণিং করে থাকি সেই গাছগুলির ডালগুলি ফাঙ্গাস লেগে শুকিয়ে নষ্ট হয়ে যায় না, তাই আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। বন্ধুরা তোমরা পারলে স্প্রে মেশিন দিয়ে তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করে নিতে পারো। আর যদি তোমাদের কাছে এমন স্প্রে মেশিন না থাকে তবে ছোট মেশিন তোমরা যে কোনো জায়গার থেকে পেয়ে যেতে পারো এবং হাত দিয়েও তোমরা এই সব কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারো। বন্ধুরা, এই গাছটিতে এখন ফাঙ্গিসাইড স্প্রে করা হয়ে গেছে। এখন পরবর্তীতে এই গাছটির গোড়ায় সুন্দর করে গোবর সার আর কিছু নিউট্রিশন আমাদের এই গাছের গোড়ায় দিতে হবে। সারা বছর আমরা আর এই গাছের গোড়ায় গোবর সার দেব না, তাই এই সময় ভালো পরিমাণে আমরা সার দিয়ে নেব। এবং এই গাছের গোড়ায় কেমন করে সার দিতে হবে, কেমন কি, তার সম্পূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এমন সুন্দর একটি ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক দিও। আর এই ভিডিও সম্পর্কে যদি তোমাদের কিছু জানার হয় তবে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই কমেন্টের যথাযথ উত্তর দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।